জয় রাধে রাধে। তাই আমাদের এখানে আজ নামযজ্ঞ হলো, তাই আমরা এখানে আজ সমাপ্ত। তিন দিন ব্যাপী চলবে, সেটা আপনারা অবশ্যই আসবেন। হয়তো আমরা থাকবো থাকবো না, কারণ আজ আছে কাল নেই, কিন্তু হরির নাম কখনো যাবে না। এ সত্য পরম ব্রহ্ম সনাতন একমাত্র, এটাই নিস্তির জীবের একমাত্র উপলব্ধি, যা জীবের কাজ করে সর্বভূতে। নমস্তে নমস্তে অং তৎসৎ অং তৎসৎ সর্বজীবের মঙ্গল। যেমন নাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওম তৎসতে তিন অক্ষরে হয়, সেখান থেকে তারক ব্রহ্ম এসে সেই নামে আপনারা সকলেই এই তারক ব্রহ্ম নাম শোনার জন্য সবাই আসবেন। আহ্বান সকলের জন্য রইল, সকল জীবের, সকল সংসারের জন্য, সকল মানবের জন্য, সকলেই যাতে সংসারে এই নামে মোহিত হয়ে কলির জীব উদ্ধার স্বর্গধামে সবাই।